হ্যালো গাইজ, নতুন দিন নতুন আরও একটা সকালে তোমাদেরকে অনেক welcome, অনেক স্বাগত নতুন আরও একটা ভিডিওর সাথে আমার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ হচ্ছে শনিবার, আর আজকে কিন্তু অনেকটা বেলা করেই আমি ঘুম থেকে উঠেছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখন সময় হচ্ছে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে কিন্তু বিছানা তোলা দিয়েই আমি ভিডিওটা শুরু করছি, কারণ সকালের বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। মনাও ঘুম থেকে উঠে পড়েছে, মনার মিস চলে এসেছে, তো মিস পড়াচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি বিছানা তুলতে। মশারিটা তুলে নিয়ে ওই জায়গাটায় প্রথমে রাখতে হয়, তো তারপরেই বাকি কাজকর্মগুলো করতে হয়। আর এদিকে দেখো জানলাটাও খুলে দিচ্ছি। জানলার মধ্যে না প্রত্যেক দিনই না মানে মাকড়সা ঝুল করে ফেলে, প্রত্যেক দিনের এটা কাজ। মানে আমি প্রত্যেক দিন ঝুলগুলো ভাঙবো আর মাকড়সা প্রত্যেক দিন ঝুলগুলো করে ফেলবে, আর প্রত্যেক দিন আমাকে এই ঝাড়তে হয়। তো যাই হোক, ঝেড়ে টেড়ে নিয়ে বিছানা টিছানা গুছিয়ে চলবো রান্নার কাজে। আর তারপর তো আছে স্কুল, স্কুলে যেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। চলো ছোট্ট করে তার আগে তোমাদেরকে পরিচয় দিয়ে নিচ্ছি। আমি ঝুমা, বর্ধমানের ছোট্ট একটি গ্রাম থেকে আমি ভিডিও করি। ভিডিও করাটা আমার একটা মানে ভালো লাগা বলতে পারো। আর সবথেকে বড় কথা যেটা, আমি ভিডিও করি এই কারণে যে এখনকার যে সময়টা আছে, এখনকার যে সময়ে আমি তো পরে মানে কেমন হব না হব জানি না, তো সেই ভিডিওগুলোই তো আমি পরে দেখতে পারবো যে আমি আগে কীরকম ছিলাম। তারপর যে মনা আছে, তো মনার যে ছোটোকালের যে স্মৃতিটা, তো সেই স্মৃতিগুলোও কিন্তু ভিডিওর মাধ্যমে থেকে যাবে। তো সেই কারণেও আর কি ভিডিওগুলো করে রাখা। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানা তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানো তো রান্নার চাপ নেই, তোমরা তো জানো প্রত্যেকে যে আমার রাত্রেবেলা রান্না করতে হয় আর সারাদিন এভাবেই চলে যায়। তো আজকে ভাবছি শোকেসটা একটু গুছিয়ে নেব পরিষ্কার করে। তো বিছানা টিছানা তুলে কমপ্লিট করে চলে এসেছি এই যে শোকেসটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। অনেক দিন থেকে এই টিফিন বক্সগুলো না বাইরে ছিল, তো আজকে ভাবলাম যে সকালবেলা সেরকম কাজ নেই, তো তাহলে আমি এই শোকেসটা একটু ভালো করে গুছিয়ে নিই। তো টিফিন বক্সগুলো রান্নাঘর থেকে নিয়ে এসে এখানে গুছিয়ে রাখছি, সাথে কয়েকটা কেতলিও আছে।
যেগুলো মনার দুধ আনার জন্য কাজে লাগতো, তো এখন তো দুধটা নেওয়া হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম এগুলো গুছিয়ে এখন রেখে দিই। আর যে প্লেটটা দেখতে পাচ্ছ, তো এই প্লেটটা কিন্তু কালকে আমি ভাত খেয়েছি এই প্লেটটার মধ্যে, যেহেতু সব থালগুলো এঁটো ছিল, তো সকালবেলায় খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছিলাম, ধোয়া হয়নি, তো সেই জন্য দুপুরবেলায় এসে এই থালটাতে ভাত খেয়েছি। তো তারপর ধুয়ে আবার রেখে দিচ্ছি। আর এই প্লেটগুলো বলো তো কে দিয়েছিল? ওপরে যে দুটো প্লেট দেখতে পাচ্ছ, মানে যেটা আমি এইমাত্র রাখলাম, তো এই দুটো প্লেট দিয়েছিল আমাকে আমার স্কুলেরই দুজন কলিগ। তো আমার বিবাহবার্ষিকীতে তো এই দুটো প্লেট দিয়েছিল। আর যে নিচেরগুলো দেখতে পাচ্ছ ছটা সেট, ওটা দিয়েছিল আমার স্কুলেরই কলিগ, তো মনার জন্মদিনে দিয়েছিল। তো বেশ ভালো কাজের জিনিস, তো খুবই মানে কাজের জিনিস দিলে অনেকটাই কাজে লাগে। তো দেখো এই যে শোকেসটা কিন্তু গোছানো হয়ে গেছে, মানে দুটো থাক গোছানো হয়ে গেছে। এবার যে আমার সাজার যে জায়গাটা আছে তো সেইটা একটু গুছিয়ে রাখছি। অনেকদিন পর পর গোছানো হয়, অনেকটাই নোংরা হয়ে গেছে আর জিনিসপত্র দিয়ে একদম জ্যাম হয়ে গেছে, তো সেটাই আর কি পরিষ্কার করে এখন রাখছি। যতই পরিষ্কার করে রাখি না কেন কয়েকদিন পরে কিন্তু আবার যেমন তেমনই হয়ে যাবে, কারণ ওই যে তাড়াহুড়ো করে সব কিছু রাখা হয়, তারপরে আবার মানে নেওয়া হয় রাখা হয়, এই করতে করতে না আবার যেমন তেমনই হয়ে যায়। তো যাই হোক, এরকমই চলবে সংসার, মানে যে সবসময় গুছিয়ে রাখা হবে সেটা কিন্তু নয়, কখনো কখনো অগোছালোও থাকবে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদম সত্যি কথা, যখন গোছানো থাকবে তখন কিন্তু বাড়িতে কোনো কেউ আসবে না, কিন্তু যখন অগোছালো থাকবে তখনই কিন্তু বাড়িতে হঠাৎ করে কেউ না কেউ চলে আসে। এটা কিন্তু আমি অনেকবারই দেখেছি, মানে যখন আমি অপরিষ্কার হয়ে বা ঘরটর একটু অপরিষ্কার হয়ে থাকবে তখনই বেশিরভাগই বাড়িতে লোকজন চলে আসে। আর যখন সব কিছু একটু পরিপাটি করে রাখবো তখন কিন্তু সেরকমভাবে কেউ আসে না। তো এটা আমি অনেকবারই কিন্তু পরীক্ষা করে দেখেছি। তার সাথে দেখো শোকেসটাও একটু পরে মানে মুছে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন ধুলো পড়ে যায়, আর প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করা হয় না তাহলে অনেকটাই কিন্তু পরিষ্কার থাকে। কারণ যদি মনে করি যে সপ্তাহে একদিন করে করব তাহলে অনেকটাই ধুলো জমে যাবে, এমনকি পরিষ্কার করতেও না তখন মানে কষ্ট হয়ে যাবে, অনেকটাই চাপ পড়ে যাবে। কিন্তু যদি হালকা হাতে প্রত্যেক দিন ঘষে নেওয়া যায় বা পরিষ্কার করে নেওয়া যায় একটু, তাহলে অনেকটাই সুবিধা হয় কাজের। আর দেখো এই যে পেছনে মনা আমাকে কখন যে একটা মানে কি বলবো ওটা কি মানে বোতল থেকে উঠিয়ে আমার মানে ঘাড়ের মধ্যে লাগিয়ে দিয়েছিল, তো আমি দেখিনি। হঠাৎ করে এই যে আয়নার সামনে আয়নাটা মুছছি, তখন দেখছি যে আমার ঘাড়ে এটা দেখা যাচ্ছে। তো তারপরে কি করব, ওটাকে খুলেই নিলাম। আর দেখো ওই ঘরটা কিন্তু পরিষ্কার করে আমি চলে এসেছি এই ঘরটায়, এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই ঘরটা এখন ঝেড়ে নিচ্ছি, ওই ঘরটাও ঝাড়া হয়েছে আর এই ঘরটাও সাথে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো পুজো এখনও সারা হয়নি, পুজো সারবো, যেহেতু আমার বাসি কাপড়, তো কালকে তো কাপড় পরেছিলাম, তো আজকে সেই জন্য কাপড়টাই পরে আছি, মানে এখনও বাসি কাপড় ছাড়া হয়নি। তো দেখো বাসি কাপড় টাপড় ছেড়ে, সরি বন্ধুরা, আমি কিন্তু বাসি কাপড় ছেড়ে চান টান করে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম স্কুলে। তো এখন দেখো বিকেলবেলা স্কুল থেকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে এই যে বাসনপত্র আছে, স্কুলে খাওয়া দাওয়া করে গেছিলাম, তো সেই বাসনপত্র কিন্তু আমার কিছুই মাজা হয়নি। তো এগুলো এখন মাজবো, কারণ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছিলাম। তো এত রৌদ্রের মধ্যে ছাদের উপর প্রচুর রোদ, তো এত রৌদ্রের মধ্যে বাসন মাজিনি। এখন বাজে মোটামুটি বিকেল 5টার মতো। তো আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর সাথে আছে কয়েকটা জামা কাপড় ভেজানো। কালকে তো শনিবার ছিল, তো শনিবারে স্কুল থেকে এসে কিন্তু আমি মানে শাড়িটা আর মনার ড্রেসটা ভিজিয়ে রেখে দিই, বিকেলবেলাতে করে আমি মানে কেচে দিই, তাহলে আর রবিবারে মানে চাপ থাকে না। তো রবিবারে তো এমনিতেই মনে করো ঘরের অনেক কাজকর্ম সারতে হয়, তার মধ্যে যদি আবার জামা কাপড় ভেজানো মানে ধোয়ার চাপ থাকে তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই জন্য আমি ওই স্কুলের শাড়ি টাড়ি যা থাকে শনিবার দিন স্কুল থেকে এসেই আমি ধুয়ে দিই, যেহেতু হাফ স্কুল তো সেই জন্য শনিবারই আমি কেচে কুচে রেখে দিই, রবিবারে আর চাপ থাকে না। তো বিকালবেলায় দেখো এই যে বাসনপত্র মাজছি, মেজে টেজে নিয়ে এখন জামা কাপড়গুলো কিন্তু আমি কেচে দেবো। মানে জামা কাপড় বলতে সেরকম কিছু নেই, মানে ওই আমার একটা শাড়ি, ব্লাউজ, ছায়া আর মনার যে জুতো আর মনার যে ড্রেসটা আর মুজোটা, এই কটাই, তাছাড়া সেরকম কিছু নেই। আর এখন দেখো ঠান্ডার মধ্যে কিন্তু রোদটাও চলে গেছে, জামা কাপড়গুলো কাচছি, বেশ মানে ভালো লাগছে। কি মানে আর যখন রোদ থাকতো তখন যদি কাচতে যেতাম তাহলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু অনেকটাই মাথাটা গরম হয়ে যেত, কারণ এই রোদ্রের মধ্যে জামা কাপড় কাচতে গেলে। তো সেই জন্য ভাবলাম যে এখন তো গরমের দিন, তো আমি যদি ঠান্ডার মধ্যেও কেচে যদি আমি একটু হালকা মেলে দিই, মানে হাওয়া আসছে, তো হাওয়ার মধ্যে কিন্তু মানে ঠিক হয়ে যাবে, ঠিক শুকিয়ে যাবে, মানে পুরোটা যদি নাও শুকায় তো অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে তাহলে পরেই কাচবো। আর এই যে মনার ড্রেসটা কিন্তু কাচা হয়ে গেছে, ওর সাথে ধুয়েও নিচ্ছি, ধুয়ে এখানে রাখছি, তো আরও একবার কাচতে হবে, মানে ধুতে হবে। তারপর দেখো এই যে আমার স্কুলের শাড়িটা, ওই শাড়িটাও কিন্তু আমি কেচে নিচ্ছি। আর এই শাড়িটা আমি বসে কাচছি না, কারণ বসে কাচতে গেলে না ভিজে যাব, যেহেতু স্নান করব না এখন, তো ভিজে যাব, তো সেই জন্য দাঁড়িয়েই কিন্তু আমি কেচে দিচ্ছি যাতে না ভেজা হয়। তো কাচাকুচি প্রায় হয়ে এসছে, তো এবার কিন্তু আমি এগুলো ধুয়ে দেবো জল দিয়ে। দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তবে বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি, কারণ অনেকটা সময় হয়ে গেল, প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে ভিডিওর। তবে সারাদিনের কিন্তু আমাদের প্রচুর কাজকর্ম থাকে, সব কাজই কিন্তু আর ক্যামেরার মধ্যে তুলে ধরা সম্ভব না, কারণ প্রচুর কাজ থাকে। আর সেই কাজগুলো যদি প্রত্যেকটা কাজ যদি আমরা ক্যামেরার মধ্যে তুলে ধরি তাহলে প্রচুর লং ভিডিও হয়ে যাবে, মানে 2-1 ঘন্টা 3 ঘন্টায় কিন্তু কুলাবে না। তো সেই জন্য কিন্তু কিছু কিছু কাজকর্ম আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে মানে একটা সুন্দর ভিডিও তৈরি করি। তো দেখো, ভিডিও শেষ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয় যে যারা এই মুহূর্তে আমার চ্যানেলের ভিডিওটা দেখছো, যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ফলো করে দেবে। আর যারা আমার পুরনো বন্ধু আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আমার কিন্তু কাজকর্ম হয়ে গেছে, এবার শাড়িটা এই যে এখানে রেখে দিচ্ছি, এটা জল ঝরে গেলে তারপর মেলে দেবো। আর এই যে মনার এগুলো জামাগুলো আমি একটু মেলে দেবো, তাহলেই হয়ে যাবে। আর তোমরা হয়তো আশেপাশের আওয়াজগুলো শুনতে পারবে, কারণ আমি রাত্রেবেলায় আমার ভিডিও ভয়েস দেওয়াটা সম্ভব হয়ে উঠছে না কয়েকদিন থেকে। আমাকে দিনের বেলাতেই ভয়েস দিতে হচ্ছে, আর দিনের বেলাতে ভয়েস দিতে গেলেই কিন্তু এই যে শব্দগুলো শোনা যাচ্ছে চারপাশে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ খুবই প্রবলেম হচ্ছে কয়েকদিন থেকে। আর দেখো, এই যে প্রত্যেক দিনের আমার কিন্তু কাজ, যতই কাজ করি না কেন এই যে জল কিন্তু এখানে জমে থাকে, আর জলগুলোকে আমাকে পরিষ্কার করে মানে বের করে দিতে হয়, না হলে কী হবে এখানে শ্যাওলা পড়ে যাবে। প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে গেছিলো অলরেডি, তো আমি সেগুলোকে লোহা ঘষার ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে দিয়েছি। তারপরে এই দেখো আবার কয়েকদিন পরে দিতে হবে, মানে সপ্তাহে একদিন করে দেওয়া হয়। সপ্তাহে একদিন করে দিলে কী হয় যে অনেকটাই মানে শ্যাওলাটা কমে যায়। তো দেখো জামা কাপড় কাচাকুচি শেষ করে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তারপরে বাকি যে সকালবেলায় জামা কাপড়ও ধুয়েছিলাম, আজকে সকালবেলাতেও অনেক জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে ঘরে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে একটা, তাহলে আমার ভালো লাগবে, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিওতে অনেক ভিডিও করার জন্য অনেক উৎসাহ বাড়িয়ে দেবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জানো তো বন্ধুরা, আর একটা কথা বলছি, এই যে ছাদের ওপর মানে শীতের দিনে কিন্তু বেশ মজা লাগে, কিন্তু গরমের সময় কিন্তু ছাদে এসে এই যে জামা কাপড় মেলা বলো বা এই যে যাবতীয় কাজকর্ম বলো, কিন্তু খুবই কষ্ট হয়, কারণ রোদ্রে এত তাপ না যে কী বলবো। আমাদের ছাদে এমনিতে গাছপালা সেরকম নেই, তো প্রচুর পরিমাণে রোদ, আর এই রোদ্রের মধ্যে কিন্তু আমাকে প্রচুর কাজকর্ম ছাদের মধ্যেই করতে হয়, কিছু করার নেই, কারণ নিচে এখনও পর্যন্ত কলের লাইন টাইন কিছু করা হয়নি, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।